ভক্তি করার জন্য কি তুলসীর মালা আবশ্যক? তুলসীর মালা কি মানে অতি আবশ্যক, প্রয়োজন? তুলসীর মালা না পরলে কি ভক্তি করা যায় না বা ভগবানের ভোগ রন্ধন করা যায় না? দেখুন, তুলসীর মালার বিজ্ঞানসম্মত দিক থেকে দেখতে গেলে অনেক গুণ রয়েছে, অনেক পজিটিভিটি রয়েছে এবং যদি আপনি শাস্ত্রের দিক থেকে দেখতে চান তবে এর অনেক গুণাবলী রয়েছে। তবে চলুন আজকের এই সমস্ত তথ্যগুলি এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিই। ভিডিওটি একদমই স্কিপ করবেন না, যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তবে আসল তথ্য থেকে বঞ্চিত হবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব বিজ্ঞানসম্মত দিক থেকে, অর্থাৎ সায়েন্স কি বলছে। দেখুন, তুলসী গাছ হচ্ছে একটি ভেষজ উদ্ভিদ এবং প্রত্যেকটি ভেষজ উদ্ভিদের থেকে এই তুলসীর গুণমান অধিক মাত্রায়, অর্থাৎ এর গুণ অন্য যে সমস্ত ভেষজ উদ্ভিদ রয়েছে তার থেকে অনেক বেশি। অর্থাৎ এই যে তুলসী গাছটি, এই তুলসী গাছের শেকড় থেকে শুরু করে মঞ্জুরি পর্যন্ত, অর্থাৎ নখ থেকে শুরু করে চুল পর্যন্ত সমস্ত কিছুই কার্যকরী, কোনো কিছুই ফেলে দেওয়ার মতন নয়। তুলসীর সমস্ত কিছু দিয়েই আপনি আপনার কার্যসিদ্ধি করতে পারবেন। যদি আপনি সায়েন্সের দিক থেকে দেখতে চান তবে আপনি যে তুলসীর মঞ্জুরি, সেই তুলসীর মঞ্জুরি যদি আপনি কন্টিনিউ ঘ্রাণ নিতে থাকেন বা সুগন্ধি নিতে থাকেন, যদি কোনো পেটের সমস্যা থাকে সেই সমস্যা খুব দ্রুত নির্মূল হয়। সেটা হচ্ছে তুলসীর মঞ্জুরি, ঠিক আছে? মানে আমরা ওপর থেকে নিচে আসব। তুলসীর মঞ্জুরি গেল, এবার তুলসীর ফুল, যে তুলসীর ফুলগুলো থাকছে, তুলসীর দেখবেন বেগুনি কালারের ফুল হয় এবং অনেক সময় হালকা একটু হলদে কালারেরও ফুল হয়। যে কৃষ্ণ তুলসী আছে সেই কৃষ্ণ তুলসীর ফুলগুলি হয় হালকা বেগুনি এবং যে রাধা তুলসীর ফুলগুলো হয় সেগুলো হয় হালকা হলদেটে বা একটু সাদাটে। যাই হোক, যখন আপনার কোনো স্কিনের সমস্যা হবে বা যে কোনো ছুঁড়ে যাওয়া, কেটে যাওয়া, পুড়ে যাওয়া, তো আপনি সেই ক্ষতস্থানে ওই তুলসী ফুল বেটে লাগাতে পারেন প্রলেপ হিসেবে। এবং আপনি কি করতে পারেন, ওই তুলসীর ফুল ডিপ ফ্রিজে রেখে বরফের সঙ্গে জমিয়ে আপনি আপনার স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। তো এটা গেল সায়েন্সের দিক থেকে। তো আমরা আরও বেশ কিছু তথ্য জানবো সায়েন্সের দিক থেকে এবং তারপর জানবো আমরা শাস্ত্রমত দিক। তো এরপর আসবো আমরা তুলসী পাতা, ঠিক আছে? আপনি যে কোনো খাবারে তুলসী পাতা দিয়ে রাখতে পারেন। যদি আপনি সায়েন্সের দিক থেকে মানতে চান তবে যখন সূর্যগ্রহণ লাগে তখন বিজ্ঞানীরা বলেন সূর্যগ্রহণের সময় সমস্ত খাদ্যের উপরে যদি তুলসী পত্র রেখে দেওয়া যায় তবে ভাইরাস আসে না বা কোনো জীবাণু আসে না। মানে সায়েন্সের দিক থেকে দেখতে গেলে যে কোনো খাবারের উপরে আপনি তুলসী পত্র দিয়ে রাখতে পারেন। এতে কী হবে, আপনার শরীরে খুব সহজেই কোনো রোগ বাসা বাঁধতে পারবে না, কোনো জীবাণু, কোনো ভাইরাস, ঠান্ডা, সর্দি, কাশি এই কোনো কিছু সহজে আপনাকে আক্রমণ করতে পারবে না, ধরতে পারবে না।
এরপর আসবো আমরা তুলসীর কাষ্ঠ বা তুলসীর কাঠ। যখন চিতা জ্বালানো হয় তখন যদি আপনি সেই চিতা তুলসী কাষ্ঠ দিয়ে জ্বালান, তবে সেই চিতার আশেপাশের যে বায়ুটি, সেই বায়ুটি শুদ্ধর চেয়ে ওপরে হবে, অর্থাৎ পরিশুদ্ধ হবে, শুদ্ধর চেয়ে বেশি পরিশুদ্ধ। তুলসী কাষ্ঠের আরও একটি গুণ হচ্ছে, আপনি তুলসী কাষ্ঠ দিয়ে যখন বাড়িতে হোম করবেন, তো সেই হোমের যে আগুন বা তাপ, সেই তাপ কি হবে, আপনার বায়ুটাকে পিওর করবে। ফিল্টার যেমন জলকে ফিল্টার করে তারপর আমাদেরকে দেয়, শুদ্ধ একটা জল প্রোভাইড করে, ঠিক তেমনি এই যে তুলসী কাষ্ঠের যে অগ্নি, সে অগ্নির যে পাওয়ার, ঠিক আছে, যে পজিটিভিটি, সেটি কি করবে, আপনার আশেপাশের সমস্ত দুর্গন্ধযুক্ত বায়ু বা ভাইরাসযুক্ত বায়ুকে নির্মূল করতে সাহায্য করবে। সেই সমস্ত ভাইরাসযুক্ত বায়ুকে গোড়া থেকে নির্মূল করবে এবং একটা পিওর বায়ু আপনাকে প্রোভাইড করবে। এবং আপনি যখন নিঃশ্বাস নেবেন তখন আপনার শরীরের ভেতরে কোনো খারাপ বায়ু ইনটেক করতে পারবেন না। এটা একটা পজিটিভিটি গেল। এরপর আমরা আসবো তুলসীর শেকড়। তো আমরা চন্দন ইউজ করি এবং চন্দন আমাদের অনেক কাজে লাগে। যেমন কি, যদি আপনি সায়েন্সের দিক থেকে দেখতে চান তবে চন্দন হচ্ছে এমন একটি দ্রব্য যেটি আমাদের স্কিন, আমাদের হেয়ার, আমাদের বডির জন্য প্রচণ্ড ভালো একটি দ্রব্য। যেমন কি করবেন, আপনি চন্দন বেটে আপনার স্কিনে লাগাতে পারেন, এতে কী হবে, আপনার স্কিন আগের তুলনায় অনেক বেশি সুন্দর হবে, সতেজ হবে, গ্লো করবে। ঠিক তেমনি তুলসীর যে শেকড় রয়েছে সেই শেকড়টি আপনি আপনার কপালে ধারণ করতে পারেন। এতে কী হবে, আপনার যে কপালের স্কিন সেটিও সুন্দর হবে, যত সমস্ত স্কিনের প্রবলেম থাকে সে সমস্ত প্রবলেম দূর হবে এবং কী হবে, আপনার মাথাকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। চন্দনও কিন্তু ঠিক তেমনি, চন্দন কী করে, আমাদের যে মাথা বা আমাদের যে দিমাগ, সেই মাথাটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে চন্দন। চন্দন হচ্ছে এমনিতেই ঠান্ডা, তো সেই জন্য সমস্ত সাধু সন্ন্যাসীরা চন্দন ধারণ করে বা তিলক ধারণ করে, কারণ তিলক ধারণ করার একটা পজিটিভ দিক হচ্ছে মাথা ঠান্ডা থাকে। এটা তো সায়েন্সের দিক থেকে দেখতে গেলে। তো এটা গেল তুলসীর সায়েন্সগত বা বিজ্ঞানসম্মত যে পজিটিভ দিকগুলি। এবার আমরা আসব শাস্ত্রগত দিক। দেখুন, শাস্ত্রগত দিক আমরা আগে মানব, কারণ শাস্ত্র বিজ্ঞানের অনেক আগে আবিষ্কার হয়েছে এবং শাস্ত্র ভগবান প্রসূত বা ভগবান প্রদত্ত। আমরা যেমন গুরুমন্ত্র গুরু প্রদত্তভাবে পাই, ঠিক তেমনি এই শাস্ত্র ভগবান প্রদত্ত এবং এই শাস্ত্র মেনেই কিন্তু বিজ্ঞান তৈরি হয়। তো যাই হোক, এবার আমরা একে একে তুলসীর শাস্ত্রগত বৈশিষ্ট্যগুলো জেনে নেব। প্রথমেই আমরা দেখব তুলসীর মঞ্জুরি, যেটি শাস্ত্রগত দিক আমরা দেখব। যদি আপনার অর্থ সংকট থাকে বা অর্থের সমস্যা থাকে, তবে আপনি একটি হলুদ কাপড়ের মধ্যে তুলসীর মঞ্জুরি সাত থেকে আটটি, বা আপনার যদি মনে হয় যে আপনার কাছে সাত আটটি তুলসী মঞ্জুরি নেই, তবে আপনি তিনটি তুলসী মঞ্জুরি, তবে সেই তুলসী মঞ্জুরি অবশ্যই কৃষ্ণ তুলসী মঞ্জুরি হওয়া প্রয়োজন।
সেই তুলসী মঞ্জুরি নিয়ে আপনি আপনার আলমারিতে বা লকারে বা আপনার কর্মস্থানে যে কোনো জায়গায় রাখতে পারেন। আগের তুলনায় আপনি একটুখানি বেনিফিটস পাবেন, মানে আগে যদি আপনার এক টাকা ইনকাম হয় তবে এখন আপনার তিন টাকা ইনকাম হবে। এটা হচ্ছে শাস্ত্রগত দিক। এরপর আমরা আসবো তুলসী পত্র। তুলসী পত্র আমরা যে কোনো খাদ্যের দ্রব্যের উপরে দিই, ঠিক আছে, সেটা সায়েন্সের দিক থেকে ছিল যে যে কোনো ভাইরাসকে কাটতে পারে বা যে কোনো ভাইরাসকে মারতে পারে তুলসী পত্র। তুলসী পত্রের মধ্যে এমন কিছু গুণাবলী রয়েছে যেগুলির দ্বারা যে কোনো ভাইরাস মারা যায় বা দূরীভূত হয়। এবং যদি আপনি শাস্ত্রের দিক থেকে দেখেন, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে তুলসী পত্র এবং ভগবান শ্রীকৃষ্ণ তুলসী পত্র ছাড়া কোনো ভোগই গ্রহণ করেন না। তাই সমস্ত খাদ্যদ্রব্যের মধ্যে অবশ্যই বা সমস্ত ভোগের মধ্যে অবশ্যই তুলসী পত্র নিবেদন করা উচিত। দেখুন, যদি আপনি শাস্ত্রের দিকটি মানেন তাতেও আপনার বেনিফিটস, এবং যদি আপনি সায়েন্সের দিক মানেন তবুও আপনার বেনিফিটস। এরপর আমরা আসব তুলসী কাষ্ঠ। দেখুন, তুলসী কাষ্ঠ আপনি মালা হিসেবে ধারণ করতে পারেন এবং শাস্ত্র বলছে তুলসীর কাষ্ঠের মালা যখন আপনি ধারণ করবেন গলায়, তখন আপনার অকাল মৃত্যু রোধ হবে, অর্থাৎ আপনার অ্যাক্সিডেন্ট হবে না বা যে কোনো অ্যাক্সিডেন্টলি ডেথ হবে না, যাকে বাংলায় বলা হয় অকাল মৃত্যু, অর্থাৎ অ্যাক্সিডেন্টলি ডেথ, ঠিক আছে। তো আপনার এই মৃত্যু ভয়টা থাকলো না। আর কি, যখন আপনি কোনো খাবার গ্রহণ করবেন তখন সেই খাবার প্রসাদ হয়ে আপনার গলা দিয়ে নামবে। অনেক সময় কি হয়, আমরা রাস্তাঘাটে বেরিয়ে ভগবানকে নিবেদন করতে পারি না যে কোনো খাদ্যদ্রব্য বা খাদ্যবস্তু। তো যখন আপনার গলায় তুলসী মালা থাকবে বা তুলসী কাষ্ঠের মালা থাকবে, তখন আপনি যাই গ্রহণ করবেন না কেন তা প্রসাদ স্বরূপে আপনার গলা দিয়ে নামবে। এবং শাস্ত্র বলছে যেই মানবের গলায় তুলসী কাষ্ঠের মালা ধারণ করা থাকবে না এবং সেই ব্যক্তি যখন খাদ্যবস্তু গ্রহণ করবে বা খাবে তখন সেটি বিষ্ঠ, খুব স্পষ্ট ভাষায় বলি তবে সেটা হচ্ছে বর্জ্য পদার্থ বা পটি। তো যখন আমরা কোনো খাদ্যবস্তু গ্রহণ করব তখন সেটিকে ধরা হবে বর্জ্য পদার্থ বা বিষ্ঠ। বিষ্ঠর অর্থই হচ্ছে বর্জ্য পদার্থ, বা একদম খাঁটি বাংলায় বলতে গেলে পেটের ময়লা বা গু। শাস্ত্র আমাদেরকে অনুমতি দিচ্ছে না যে তুলসীর মালা ধারণ না করে খাওয়ার, অর্থাৎ আমরা গলায় মাল মালা ধারণ না করে আমরা কোনো খাবার গ্রহণ করতে পারবো না। এবং তুলসী কাষ্ঠের আরও একটি উপকারিতা হচ্ছে এটি যে আপনি তুলসী কাষ্ঠকে নিয়ম সেবার মাসে প্রদীপ হিসেবে ভগবানকে দীপ দেখাতে পারেন। অর্থাৎ তুলসীর যে ডাল রয়েছে সেই ডালপালার মধ্যে আপনি ঘিয়ে ডোবানো রুই বা তুলো, সেই তুলো দিয়ে আপনি প্রদীপ বানিয়ে ভগবানকে প্রদীপ দান করতে পারেন নিয়ম সেবার মাসে। এতে ভগবান অতি প্রসন্ন হন, কারণ তুলসীর সমস্ত কিছু ভগবানের অতি প্রিয় এবং ভগবান অত্যন্ত প্রসন্ন হন যখন তার কোনো ভক্ত দেবী তুলসীর কাষ্ঠ দিয়ে তাকে প্রদীপ দান করেন বা প্রদীপ দেখান। এরপর আমরা আসব তুলসীর শেকড়। দেখুন, তুলসীর শেকড় একটি বহু মূল্যবান দ্রব্য বা বহু মূল্যবান একটি ঔষধ বা ভেষজ পদ্ধতি বা একটা ভেষজ উদ্ভিদ। যেমন আমি বলছি, তুলসীর যে শেকড়, সেই শেকড় বা সেই কাষ্ঠ দিয়ে আপনি চন্দনের মতন করে ঘষে আপনি ভগবানের শৃঙ্গার করাতে পারেন। এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। এবং আমি বিজ্ঞানসম্মত আরও একটি দিক বলেছিলাম যে তুলসীর কাষ্ঠ বা তুলসীর শেকড় দিয়ে যে চন্দন বেটে আপনি ললাটে ধারণ করবেন, তাতে কী হবে, আপনার চিন্তাধারার যে শক্তি সেটা আরও প্রখর হবে এবং আপনার মাথা সর্বদা ঠান্ডা থাকবে। সেজন্য সমস্ত সাধু সন্ন্যাসীরা সর্বদা এবং সর্বক্ষণ তিলক ধারণ করে থাকে, কারণ সায়েন্সের দিক থেকে দেখতে গেলে চন্দন বা তিলক সবসময় মস্তিষ্ক এবং মাথাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। ঠিক তেমনি শাস্ত্রগত দিক থেকে দেখতে গেলে যখন কোনো ব্যক্তি কপালে বা ললাটে চন্দন বা তিলক ধারণ করে থাকে তখন ভগবান অত্যন্ত প্রসন্ন হন, কারণ ভগবান তার ভক্তদেরকে সর্বক্ষণ বলে সেজে থাকতে, কারণ ভগবান অত্যন্ত প্রসন্নময়ী এবং তিনি শৃঙ্গার প্রিয়া, তিনি সবসময় শৃঙ্গার করে থাকতে বা সেজে থাকতে পছন্দ করেন। এবং তিনি নিজে বলেন যে আমার ভক্তরা যখন নিজে সেজে তারপর আমার শৃঙ্গার করায় তাতে আমি বেশি প্রসন্ন হই। তো সেই জন্য আমরা ভগবানের প্রসন্নতার জন্য আমরা গলায় তুলসীর মালা এবং তিলক ধারণ করি, চন্দন পরি, অগরু তুলসী ধারণ করি, কর্পূর গায়ে মাখি, তো এই সমস্ত কিছু আমরা করি। এবং যদি আপনি সায়েন্সের দিক থেকে মানতে চান তবে এই সমস্ত দ্রব্যাদি অতি মূল্যবান দ্রব্য মানব শরীরের পক্ষে এবং মানব শরীরের সুস্থতার পক্ষে। তো বুঝতেই পারলেন, শাস্ত্র যা বলে বিজ্ঞান তাই বলে। এবং এই যে মাছ আহারি, মাংস আহারি, এই সমস্ত জিনিসগুলো আমি একটু ছোট্ট করে ব্যাখ্যা করছি। আমি অলরেডি এর অনেকগুলো ভিডিও আমি তৈরি করে পোস্ট করেছি ইউটিউবে, কিন্তু আমার ভক্তরা অনেক প্রশ্ন করেন, যারা নতুন নতুন ভক্তরা জয়েন করেন আমার চ্যানেলে, তারা প্রশ্ন করেন যে প্রভু মাছ মাংস খাওয়ার কি বাজে বেনিফিটস আছে? হ্যাঁ, অবশ্যই বাজে বেনিফিটস আছে। দেখুন, ডাক্তাররাও কিন্তু বলে যে বেশি বেশি করে শাকসবজি আহার করুন। এবং একজন ভক্ত, যে আমার অনেক পুরনো একজন ভক্ত, তিনি আমাকে বলছেন, প্রভু যে আগে এত গ্যাসের সমস্যা ছিল, এত পেটের সমস্যা ছিল যে কিচ্ছু খেতে পারতাম না, যা খেতাম তাতেই বমি হয়ে যেত, কিন্তু এখন ভগবানকে যা ভোগ নিবেদন করি আমি তাই খাই। ভগবানের অশেষ কৃপা, সাধু সন্ন্যাসীদের অশেষ কৃপা যে এখন আমার শরীরে আর কোনো রোগ ব্যাধি নেই। এবং আমি সেই ভক্তের কথা আমি দূরে রেখে আমি নিজের কথাই বলছি। আমার এত পেটের সমস্যা ছিল, আমি ডাক্তার দেখিয়ে দেখিয়ে আমি নিজে ফেড আপ হয়ে গেছিলাম, গ্যাসের ওষুধ খেয়ে খেয়ে আমি নিজে ফেড আপ হয়ে গেছিলাম। যবে থেকে আমি নিজে প্রসাদ ভোজি হয়েছি তারপর থেকে আমার পেটের সমস্যা সব একদম ছাই হয়ে গেছে।
সত্যি কথা বলতে আমার পেটের সমস্যা এখন হয় না। এবং এই যে প্রসাদ ভোজিরা, ওরা সমস্ত কিছু নিয়ম ওয়াইজ করে এবং সমস্ত কিছু একটা রুলস ওয়াইজ করে। যখন আপনার জীবনে সমস্ত কিছু নিয়ম অনুযায়ী ঘটবে তখন সমস্ত কিছু সুন্দর এবং সুশৃঙ্খলভাবে হবে। আপনার জীবনযাপন খুব সুস্থময় হবে, সুন্দর হবে এবং যা হবে মঙ্গলময় হবে। কারণ ভগবান বলছে, যে ভক্ত আমার প্রসাদ গ্রহণ করে নিত্যদিন, আমি আমার কৃপা সর্বদা তার উপর বর্ষণ করে থাকি। তো আমরা যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, তো আমাদের কি দায়িত্ব? নিত্যদিন আমরা ভগবানকে ভোগ নিবেদন করব এবং তারই উচ্ছিষ্ট ভোগ আমরা গ্রহণ করব। দেখুন, ভগবান যখন সেই ভোগ গ্রহণ করছে তখন সেটি উচ্ছিষ্ট হয়ে প্রসাদে পরিণত হচ্ছে এবং প্রসাদ অর্থই হচ্ছে কৃপা। এবং ভগবানের কৃপা যখন আমরা গ্রহণ করব তখন আমাদের গোটা শরীর কৃপায় পরিণত হবে এবং জীবনে অনেক সুখ সমৃদ্ধি ফিরে আসবে। জীবনে অনেকে অনেক ক্ষতি করার চেষ্টা করবে, অনেক বাজে কটূক্তি মন্তব্য করার চেষ্টা করবে, তবে তো কখনোই মন ভেঙে ফেলা উচিত নয় বা নিজেকে ছোট মনে করা উচিত নয়। সবসময় নিজেকে ভাববে যে তুমি অন্যদের থেকে আলাদা বা তোমার মধ্যে যেই ট্যালেন্ট রয়েছে সেটা অন্যের মধ্যে নেই। ধর্মকে আগলে রেখে সামনের দিকে এগিয়ে গেলে ঠিক আছে, তবে কারোর সামর্থ্য নেই বা কারোর সাধ্য নেই আপনাকে হারাবে বা আপনার ক্ষতি করবে বা আপনার বিনষ্ট করবে। সর্বোপরি আমার একটা কথাই বলার, তুলসীর অনেক গুণ এবং ভক্তির অনেক গুণ। ভক্তি মানুষকে খারাপ থেকে ভালো করে দিতে পারে, ঠিক আছে। তো ধর্ম কখনো মানুষকে খারাপ শেখায় না, ধর্ম মানুষকে কখনো কটূক্তি করা শেখায় না, ধর্ম কখনো বাজে বক্তব্য করা শেখায় না। ধর্ম সবসময় আশেপাশের মানুষজন এবং নিজের এবং প্রকৃতির ভালো করতে শেখায়, ভালোবাসতে শেখায়। আজকে আপনাদের কাছে আমি অনেক তথ্য শেয়ার করলাম এবং তুলসীর যে কত গুণাগুণ তা আপনাদের মধ্যে শেয়ার করলাম। এবং আজকের এই ভিডিওটি কিন্তু আপনারা সকলে আপনাদের সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে আজকের এই তথ্যটি সবাই জানতে পারে। এবং এরকম নতুন নতুন আধ্যাত্মিক তথ্য জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যদি আপনার খারাপ লাগে তো ডিসলাইকও করতে পারেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য আমার সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।